কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনিকেতের অপারেশন শুরু হয়েছে। পরিবারের সব মেয়েরা গেছে শিবের মন্দিরে, যেখানে একবার অনিকেত শ্যামলীর জন্য শিব ঠাকুর কাছে প্রার্থনা করেছিল। 100 ঘড়া জল পুকুর থেকে তুলে এনেছে, দণ্ডি কেটেছে, অবাক হয়ে গেছিল সকলে। শেষ পর্যন্ত অজ্ঞান হয়ে সিঁড়ি থেকে পড়ে গেছিল, বেঁচে উঠেছিল শ্যামলী। এই কথাটা জানতো না অনন্যা। ও যখন জানতে পেরেছে, ও ভাবছে কেউ কি কারোর বন্ধুর জন্য এতটা করতে পারে, বুঝতে পারেনি। শেষ পর্যন্ত পুরুত মশাই বলেছেন ওনার স্ত্রীকেও এই কাজটা করতে হবে। তখন অনন্যা বলেছে আমি অনিকেতকে ভালোবাসি, আমিই করব। সকলে খুশি হয়েছে। অনন্যা দণ্ডি কাটছে। প্রিয়া আর রোহিণী নিজেরা আলোচনা করছে যে অনন্যা মেয়েটা খারাপ না, ও অন্তত আগের মেয়েটার মতো না। অহনা এত খারাপ ছিল বলার না। বললো বিয়েটা হয়ে ভালোই হয়েছে। বললো হ্যাঁ ঠিকই বলেছিস, অনন্যা মেয়েটা খারাপ না, ও দাদা ভাইয়ের জন্য এরম দণ্ডি কাটছে। ওদিকে অপলা আর তার ছেলে ভাবছে অনন্যা এই কাজটা কিছুতেই করতে পারবে না, ও বড়লোক ঘরের মেয়ে, কি করে পারবে। দেখেছি খানিকটা দণ্ডি কেটেই ও অসুস্থ হয়ে পড়লো, অজ্ঞান হয়ে পড়ে গেল। শ্যামলী বারবার ডাকছে যে তুমি ওঠো ওঠো, তোমাকে আরও অনেকবার দণ্ডি কাটতে হবে, এরমভাবে হাল ছেড়ে দিলে হবে না, স্যারের অবস্থা ভালো না। ওদিকে অপারেশান চলছে, ডাক্তারবাবুও ভয়ের সাথেই করছেন। খানিকটা ঠিক হয়েছে, কিন্তু এখনও যে ব্লাড ক্লট ছিল সেটা উনি সরাতে পারেননি। খুব সূক্ষ্ম জায়গায় কাজটা করতে হবে। পরিবারের লোকদের খবর দেওয়া হয়েছে। সূর্য ফোন করেছে অপরাজিতাকে যে ছেলের অবস্থা ভালো না, তোমাদের ওদিকে কী খবর, ঠিকঠাক মতো ঠাকুরের কাছে প্রার্থনা হচ্ছে কি না। কান্নাকাটি করছে অপরাজিতা। শ্যামলী বলছে যে কি হয়েছে? বললো আমার ছেলেটাকে আমি আমার কোলে ফিরিয়ে আনতে পারবো কি না জানি না, অনন্যা আর পারছে না। তখন সকলে বলল অনন্যা পারবে না, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, অসুবিধে হয়ে যাবে, ওকে বাড়িতে নিয়ে তোমরা চলে যাও। রোহিণী প্রিয়া ওকে নিয়ে চলে গেল। এবার শ্যামলী কান্নাকাটি করছে, কি করবে, ও তো এখন অনিকেতের স্ত্রী না। ঠাকুরের কাছে ছুটে গেছে, গিয়ে বলছে ঠাকুর তুমি কি চাও, তুমি আমার রক্ত চাও, স্যারকে বাঁচিয়ে দাও আমাকে নিয়ে। ও সমানে ঠাকুরের সামনে মাথা ঠুকে যাচ্ছে। সবাই অবাক হয়ে গেছে, শ্যামলী এরম করছে, মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, পুরুত মশাই ওখানে হাজির। সেই সময় দেখেছি শিব ঠাকুরের একটা আকন্দ ফুলের মালা ওর কাছে এসে পড়েছে। পুরুত মশাই বললেন যে মহেশ্বর রক্ত চান না, পরীক্ষা নিচ্ছেন যে আপনারা কতটা কষ্ট করতে পারেন রুগীর জন্য।
কিন্তু শ্যামলী তো দণ্ডি কাটতে পারবে না। ওখানে এসছে ঠাম্মি, বলছে শ্যামলী দেখো মহেশ্বর তোমাকে নির্দেশ দিচ্ছেন, তুমি দণ্ডি কেটে শেষ করো, তুমি ছাড়া অনি দাদুভাইকে বাঁচানো যাবে না। ও মনে মনে ভাবছে এটা ঠিক না, ও তো এখন স্যারের স্ত্রী না, অনন্যা যদি জানতে পারে ও কী মনে করবে, ও কিছুতেই করবে না। অপরাজিতা প্রথমে দ্বিধায় ছিল, তারপর শ্যামলীকে এসে বলেছে, শ্যামলী বাকি দণ্ডিটুকু তুমি কেটে নাও। ঠাম্মি বলল, দেখ তোরা কাগজে সই করে আলাদা হয়েছিস ঠিক কথা, কিন্তু মনে মনে কি আলাদা হয়েছিস? এইভাবে কি জন্ম জন্মান্তরের সম্পর্ক একটা কাগজে সই করে কেটে দেওয়া যায়? এটা কখনোই সম্ভব না। তোরা একে অপরকে অন্তর থেকে ভালোবাসিস, কেন বুঝিস না? তুই কর। শ্যামলী তখন বলল, ঠিক আছে আমি দণ্ডি কাটবো। পুরুত মশাই বললেন, তোমাকে আর জামা কাপড় ছাড়তে হবে না, আমি গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি, তুমি শুরু করো। ওদিকেও বেশি সময় নেই, অনিকেতের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, তাই শ্যামলী আর দেরি করলো না, ও দণ্ডি কাটতে শুরু করলো। অপলা আর অরু ভাবছিল শ্যামলী যদি এরম করে তাহলে কি হবে, কিন্তু শ্যামলী তো অনির স্ত্রী না, ও তো ওর নামে সিঁদুরও পড়ে না, তাহলে ওরটা কেন ঠাকুর গ্রাহ্য করবে? অনির বাঁচা চলবে না, ওকে চলে যেতেই হবে। শ্যামলী আবার খুব কঠিন মেয়ে। অপলা বলছে যতবার অনি বিপদে পড়েছে ততবার শ্যামলী ঢাল হয়ে দাঁড়িয়েছে, ওকে বিপদ থেকে রক্ষা করেছে, তাই ও বলা যায় না ওর প্রাণটা ফিরিয়ে দিতে পারে। শুরু করেছে শ্যামলী দণ্ডি কাটতে, অনেকটা রাস্তা কাটতে হবে। এবার অরু তাই ভাবলো, যখন এটা শিবের মন্দির, আশপাশে বেলগাছ তো নিশ্চয়ই থাকবে। অপলা বলল, হ্যাঁ তাতে কি হবে? বলল, দাঁড়াও না, বেলগাছের কাঁটা আমি নিয়ে আসছি, সেই কাঁটাগুলো পথে ছড়িয়ে দেবো, আর শ্যামলী ওই পথ দিয়ে নিশ্চয়ই দণ্ডি কাটবে, ঘুরে আসবে, ওর গায়ে কাঁটা ফুটবে, তারপর দেখবে পুরো দণ্ডিটা কমপ্লিট করতে পারবে না। ওর মাও তার সাথে রয়েছে, একজনের ক্ষতি চাইছে। সেই মতো অরু অনেক বেলকাটা নিয়ে এলো, সেই বেলকাটাগুলো রাস্তায় ছড়িয়ে দিচ্ছে। শ্যামলী দণ্ডি কাটছে, কাটতে কাটতে ওর পায়ে ফুটে গেছে, পা দিয়ে রক্ত বেরোচ্ছে। দেখতে পেয়েছে অপরাজিতা। ঠাম্মিকে বলছে, এখনও তো কয়েকটা দণ্ডি বাকি আছে, শ্যামলীর পা দিয়ে রক্ত পড়ছে, ওকেও যেন অসুস্থ মনে হচ্ছে, শেষ পর্যন্ত ও কি পুরোটা কাটতে পারবে? ওরা চিন্তা করছে। আড়াল থেকে দেখছে অরু আর অপলা যে শ্যামলী না পারলে অনিকেত ঠিক মরে যাবে। এখানেই চেষ্টা করেছিল অনিকেত শ্যামলীকে বাঁচানোর জন্য, অনেক কিছু, 100 ঘড়া জল আনা মুখের কথা না, আপ্রাণ চেষ্টা করেছে, শেষ পর্যন্ত শ্যামলী বেঁচে গেছিলো। শ্যামলী কি ছেড়ে দেবে? ওর পা দিয়ে রক্ত পড়ছে, কপাল ফেটে গেছে, সেই অবস্থায় ও সমানে দণ্ডি কেটে যাচ্ছে। ওদিকে জমে মানুষে লড়াই চলছে অনিকেতের। অনন্যা বাড়ি চলে গেল, সে পারল না। এবার শ্যামলী হয়তো অনিকেতকে বাঁচাতে পারে, ওর ভালোবাসার জোরে হয়তো অনিকেত ফিরে আসবে। তখন বাড়ির লোকেরা কি করবে সেটাই আমরা দেখব। আর অনন্যাই বা শ্যামলী আর অনিকেতের ভালোবাসার মধ্যে আসবে না চলে যাবে, ওদের এক করে দেবে, সেটাই আমাদের দেখার। অনন্যা মেয়েটাও খারাপ না, ও আপন করতে চেয়েছিল পরিবারটাকে, একসাথে থাকতে চেয়েছিল, কিন্তু অনিকেত ভালোবাসে শ্যামলীকে, অনন্যাকে বন্ধু হিসেবে ভালোবাসে, স্ত্রী হিসেবে হয়তো না। সেই কথাটা বলতে পারেনি, দুজনে ইগোর লড়াইয়ে কেউ কারোর কাছাকাছি আসতে পারেনি। এটাই একটা বড় ট্র্যাজেডি হয়ে দাঁড়িয়েছে। দেখবো আমরা শ্যামলী সত্যি দণ্ডিটা কমপ্লিট করতে পারে কি না। ও পারলে হয়তো অনিকেত বেঁচে যাবে, ডাক্তারবাবুও সাকসেসফুল হবেন। মিরাকেল না হলে এই চরম অবস্থা থেকে বেরোনো কারুর পক্ষে সম্ভব না। দেখতে থাকবো কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।